কষ্ট। তাও পোলারে শার্ট কিনে দেয় নাই, কষ্টে কামাই করতে পারি না, খুব বেকার হয়ে বয়ে আছি।
আব্বা, তুমি আগের বেড়া একটু শার্ট কিনতেছিলা, শার্টটা ওটা ছিঁড়ে গেছে গা, আমি একটা নতুন শার্ট কিনবো, আর কিন দাও।
বাবা, তুমি টেনশন করো না, এই যে কুরবানি ঈদ আইতাছে, আইলে চামড়া চুমড়া যে পামু বা ফেটটা ফুটতে পামু, হলি দিয়ে তোমার বাবা শার্টটা কিনে দিমু। বাবা, তুমি মুখটা বেজার করো বাবা, খুশি থাকবা।
না। আচ্ছা।
বাবা, দেখো আমি না গ্রাম মানুষ, আমার কেউ কামলা নেয় না, আমি তোমার দিমু কি বাবা? আমি মানুষজনের কই আইছি বাবা, ফেটটা ফুটে তুলে তোমারে দিমু বাবা, তাতে তোমরা খুশি থাকো।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আমার শার্ট কিনা লাগবো না, আমার এই শার্টই ভালো লাগে।
আমার একটাই পোলা, খুবই এ কয়েকটা ঈদগুলো দিতে পারলাম না। তা আপনারা ভাই যদি ভিডিও সবার কাছে যদি ভালো লাগে, কষ্ট করে আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন।